বৌদি ভালো আছেন? আমার বাসায় ভালো লাগতেছে না তো, তার জন্য আপনার সাথে দেখা করতে এসেছি।
ভালো করেছেন, বসেন বসেন। বাসায় সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। আপনাদের বাসার সবাই ভালো আছে? এই দেখেন, কালকে আপনার ভাই এগুলো কিনে দিয়েছে, কেমন হয়েছে?
ভালো, সুন্দর।
আমি কিনতে চাইনি কা, আমার ঘর ভর্তি গোল্ড আর গোল্ড।
ও আচ্ছা, ঠিক আছে।
পৃথু দেখো, এটা হলো ডায়মন্ডের আর গোল্ডের। আমি ডায়মন্ড আর গোল্ডেন ছাড়া আমি কোনো কিছু ব্যবহার করি না।
আচ্ছা, চাপা মারো। দাঁড়াও, আমিও দেখাচ্ছি। ওদিকে দেখেন, এটা আমার ডায়মন্ড।
আমারও ডায়মন্ডে ঘর ভরা।
গলাটা একটু শুকিয়ে গিয়েছে, একটু জল খাই। গাছগুলো আমরা দুবাইতে আনছি।
ওরে বাবারে, আমি ভাবছিলাম যে ওর আমি চাপা মারতাম, ও উল্টা আমার লগে বড় চাপা মারে। জানেন বৌদি, আমার মামা বাড়িতে না শরবত আছে, আমরা শরবত দিয়ে খাই। দেখছেন আমার চুলে দেই, চুল কত সুন্দর। আমরা শরবত দিয়ে অনেক কিছু করি। কি শরবতে ভরা থাকে।
আমার মামার বাড়ি টাঙ্কির জল থাকে, ডাবের জল থাকে।
আয় হায়, কি চাপা মারে! এটা আমার থেকেও বড় চাপাবাজ। ডাবের জল থাকে টাঙ্কিতে।
একটু একটু মিষ্টি মন করে নেন। থাইল্যান্ড আনছি, সানডে আমি চকলেট নিয়ে আসি।
এ থাইল্যান্ডের চকলেট! জানো, কালকে আমি সাউথ কোরিয়াতে যাব 2 মাসের ট্যুরে।
পরশু দিন চলে যাব।
এটার সাথে তো কোনো কথাই পারি না।
এগিয়ে যাও গা।
বৌদি, আজকে আমার একটা কাজের মাসিও আসে নাই কা। আজকে একটা কাজের মাসিও আসে নাই কা, তো আজকে সব কাজ আমার একাই করতে হবে। জানেন, চারটা কাজের মাসি রাখছিলাম, একটা কাজের মাসিও আসে নাই কা। সব কাজ আমার একাই করতে হয়। কাজের মাসিগুলো রাইখা একটা শান্তিও পাই না।
আসলেই ঠিক বলেছেন।
দি, আমি বাসায় যাই গা, আপনার ভাই মনে হয় এসে পড়েছে।
মা গো মা, উনারা কি চাপা মারে হয়েছে। তাই বাসায়, ওদের বাসায়।